আসসালামু আলাইকুম friend, welcome to Alamin Education. আমি আলামিন আপনাদের সাথে আছি। আজকে আলোচনা করব হচ্ছে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের দাখিল নবম শ্রেণীর যে আরবী দ্বিতীয় পত্র
শুরুতেই বলে রাখি, ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই জয়েন হবে।
পরীক্ষা হবে আগামীকাল। যারা লেকচার প্রকাশিত থেকে আসো তোমাদের আগামীকাল আরবী দ্বিতীয় পত্র পরীক্ষা হবে। তো আরবী দ্বিতীয় পত্রর মোট একশো নম্বরের সাজেশন নিয়ে এসেছে আজকে। প্রথমে শুরুতেই থাকবে সরফ অংশ। সরফ অংশে থাকবে তোমাদের চারটি প্রশ্ন দেওয়া থাকবে। চারটি প্রশ্নের মধ্যে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। আমরা এখানে তোমাদের ছয়টি প্রশ্ন সাজেশন করেছি। ছয়টি প্রশ্নের মধ্যে চারটি অথবা দুইটি অথবা তিনটি অবশ্যই অবশ্যই কমন আসবে। অর্থাৎ তোমাদের লিখতে হবে দুটি প্রশ্ন, দুটি প্রশ্ন অবশ্যই কমন আসবে। তো তোমরা এখান থেকে ছয়টি প্রশ্নের মধ্যে যে কোনো পাঁচটি অথবা ছয়টি প্রশ্ন পড়ে গেলে তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। এরপরে রয়েছে নাহু অংশ। নাহু অংশে তোমাদের থাকবে হচ্ছে মোট ছয়টি প্রশ্ন পরীক্ষায়। মোট পরীক্ষায় থাকবে হচ্ছে ছয়টি প্রশ্ন। আমরা সাজেস্ট করেছি ষাটটি প্রশ্ন। তো তোমরা এই ষাটটি প্রশ্ন পড়ে গেলে তোমাদের পরীক্ষায় চারটা লিখতে হবে, চারটা অথবা পাঁচটা অথবা ছয়টাই কমন থাকবে ইনশাল্লাহ। তো তোমাদের যেহেতু চারটা প্রশ্ন লিখতে হবে, তো আমাদের ষাটটা প্রশ্ন পড়ে গেলে অবশ্যই চারটা কমন থাকবে। এরপরে কাওয়ায়েদ যাচাই অংশ। কাওয়ায়েদ যাচাই অংশে মোট পাঁচটি বিষয় লিখতে হয়, পাঁচটি মানে প্রশ্ন লিখতে হয়। পাঁচটি প্রশ্নের মধ্যে আমরা দশটা প্রশ্ন সাজেস্ট করেছি, দশটার মধ্যে পাঁচটা অবশ্যই আসবে। এবং তোমাদের এখানে ষাটটা প্রশ্ন আসে, সাতটা থেকে আটটা, সরি আটটা প্রশ্ন আসে এবং আমরা সাজেস্ট করেছি দশটা। অর্থাৎ তোমরা যদি এই দশটা প্রশ্ন পড়ে যাও তাহলে তোমাদের আটটা অথবা পাঁচটা, পাঁচটা আসার সম্ভাবনা বেশি, পাঁচটা তোমাদের হুবহু কমন আসতে পারে এগুলাই, কারণ এগুলো অনেক অনেক দেখে শুনে সাজেস্ট করা হয়েছে। এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, এখানে আট নম্বর, নয় নম্বর। আট নম্বর এবং নয় নম্বর মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই এগুলো আসবেই আসবে। আট নম্বর এবং নয় নম্বর এগুলো আসবেই আসবে। হ্যাঁ, দশ নম্বর, এখানে দশ নম্বরটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। এরপরে আছে আরবি থেকে বাংলাকরণ। আরবি থেকে বাংলাকরণ তোমাদের থাকবে হচ্ছে ষাটটি। তোমাদের ষাটটি আরবি থেকে বাংলাকরণ থাকবে এবং আমরা সাজেস্ট করেছি হচ্ছে দশটি। দশটির মধ্যে পাঁচটা তোমাদের লিখতে হবে পরীক্ষায়। যেহেতু আমরা দশটা সাজেস্ট করেছি, দশটার মধ্যে পাঁচটা অবশ্যই আসবে, আসবে, আসবে। তো আমরা এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এখানে আমরা দশটা আরবি থেকে বাংলাকরণ সাজেস্ট করেছি, এখানে পাঁচটা অবশ্যই আসবে। এরপরে বাংলা থেকে আরবিকরণ, এগুলো পরীক্ষায় থাকবে ষাটটা, না আসবে ষাটটা, দিতে হবে পাঁচটা। অর্থাৎ আমরা সাজেস্ট করবো হচ্ছে দশটা। তো তোমরা যদি দশটা পড়ে যাও এখান থেকে, এক নম্বর তোমরা মেধাবী ছাত্র, জায়েদ একজন কৃপণ ব্যক্তি, আমি বাইরের দিকে তাকিয়ে আছি, আমি আল্লাহর প্রশংসা করছি, ছোটদের স্নেহ করো, মাদ্রাসা রবিবার বন্ধ হবে, আমি সোমবারে রোজা রাখবো, মিথ্যা সকল পাপের মূল, কাবা মুসলমানদের প্রথম কিবলা, আল্লাহ কুরআন নাজিল করেছেন। এর মধ্যে দশটাই খুবই খুবই ইম্পর্টেন্ট, দশটার মধ্যে পাঁচটা অবশ্যই আসবে। তো তোমরা দশটা পড়ে যাবা, পাঁচটা অবশ্যই আসবে। এরপর চিঠি অথবা দরখাস্ত, এখানে চিঠি অথবা দরখাস্ত, একটা দরখাস্ত আসে একটা চিঠি আসে। তো আমরা এখানে দুইটা দরখাস্ত এবং একটা চিঠি সাজেস্ট করেছি। তো এক নম্বর হচ্ছে দরখাস্ত, দুই নম্বর হচ্ছে চিঠি, তিন নম্বর হচ্ছে দরখাস্ত। তো তোমরা দরখাস্ত দুইটা ভালোভাবে পড়ে যাবে ইনশাল্লাহ, দুইটা দরখাস্তের মধ্যে যে কোনো একটা দরখাস্ত আসবে, অথবা তোমরা চিঠিটা পড়ে যেতে পারো, চিঠিটা আসতে পারে। তো আমরা এগুলো সাজেশন দিতেছি, আমাদের কোনো প্রশ্নপত্র ফাঁস না। এখানে রচনা তোমাদের পরীক্ষায় আসে তিনটা, কিন্তু আমরা সাজেস্ট করেছি দুইটা, কারণ এই দুইটা রচনার বাইরে ইম্পর্টেন্ট রচনা তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার সাতাশের জন্য আর হবে না। এটা হচ্ছে তা এখানে এক নাম্বার এবং দুই নাম্বার এই দুইটা রচনা তোমাদের জন্য সাজেস্ট করা হয়েছে। এই দুইটা রচনাই তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, দুইটাই পড়ে যাবা, দুইটাই আসবে অথবা একটা আসবে, দুইটা না হলে না আসলেও একটা আসবে এখান থেকে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ একশো মার্কের একটা সাজেশন আরবী দ্বিতীয় পত্র। তোমরা যারা লেকচার প্রকাশিত থেকে আসো তাহলে তোমরা এগুলো পড়ে গেলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। তো তোমরা সবগুলোই পড়ে যাবা, আমাদের সাজেশন থেকে কমন পড়বে। আর তোমরা ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে জয়েন হয়ে যাবা। ধন্যবাদ।